বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ডিটওয়াহ, চার বন্দরে দুই নম্বর সংকেত, মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সাগরে যাওয়ার নিষেধাজ্ঞা। জানুয়ারির শুরুতে সব বই পাবে প্রাথমিক শিক্ষার্থীরা, জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড দেওয়ার প্রত্যাশা। ভাগাড়ের পাশে জরাজীর্ণ ভবনে চলছে চাঁদপুর জেনারেল হাসপাতালের ময়নাতদন্ত। নিরাপত্তা ও আইনগত প্রক্রিয়ার ঝুঁকির অভিযোগ স্থানীয়দের। পিরোজপুরে খাল খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান, পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানালেন স্থানীয়রা। এবং সার সংকট দূর করতে তৈরি হচ্ছে কৃষক অ্যাপ। একটি উপজেলায় হবে পাইলট প্রকল্প, সুবিধা পেলে ছড়িয়ে দেওয়া হবে সারা দেশে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দেশজুড়ে সংবাদে, সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
চলে যাচ্ছি পুরো খবরে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়াহ উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘূর্ণিঝড়ের সম্ভাব্য প্রভাবের কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। একই সঙ্গে গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে।
দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও সংলগ্ন শ্রীলঙ্কা উপকূলে অবস্থানরত ঘূর্ণিঝড় ডিটওয়াহ আরও উত্তর ও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। ঘূর্ণিঝড়ের প্রভাবে দেশের চার সমুদ্র বন্দর চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রাকে দুই নম্বর দূরবর্তী হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সাগরে যেতে নিষেধ করা হয়েছে। শুক্রবার আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঘূর্ণিঝড় ডিটওয়াহ বর্তমানে শ্রীলঙ্কা উপকূল ও তৎসংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় অবস্থান করছে।
জানুয়ারির শুরুতে প্রাথমিক শিক্ষার্থীরা সব বই পাবে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার। বলেন, এখনই জেলা পর্যায়ে অনেক বই চলে গেছে। শনিবার সকালে ভোলা জেলা প্রশাসকের হলরুমে এক সেমিনার শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। পিইডিপি চার ও চাহিদা ভিত্তিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পের আওতায় অবকাঠামো নির্মাণ কার্যক্রম সমাপ্তির কৌশল নির্ধারণ বিষয়ে এই সেমিনার হয়। ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের দশমতম গ্রেড দেওয়া হয়েছে, সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড দেওয়ার জন্য চেষ্টা চলছে। তিনি আরো বলেন, যেসব প্রাথমিক বিদ্যালয়ে ভোট কেন্দ্র হবে সেগুলো মেরামত করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে।
এবার আমি নিশ্চয়তা সহকারে বলতে পারি অবশ্যই সব বই পাবেন, কারণ এখনই জেলা পর্যায়ে বেশিরভাগ বই চলে এসেছে। ফলে অবশ্যই জানুয়ারির শুরুতেই সব বই পেয়ে যাবেন। কারণ শিক্ষকরা হচ্ছে গিয়া প্রাথমিক শিক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি, কারণ তারাই মূল শিক্ষাটাকে দেন, অন্যদের কাজ হচ্ছে ওই কাজটাকে সহায়তা করা। ফলে শিক্ষকদের ক্ষেত্রে শিক্ষকদের অবস্থা যেন উন্নতি ঘটে, আমরা কিন্তু বরাবরই লেগে আছি, এখনও লেগে আছি। এবং আমরা চেষ্টা করে যেটা করেছি সেটা হচ্ছে প্রধান শিক্ষকদের আমরা দশম গ্রেড দিতে পেরেছি এবং তাদের দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা দিতে পেরেছি, এটা আমরা সক্ষম হয়েছি। এখন তাদের সহকারী শিক্ষকদের যেন আমরা এগারোতম গ্রেড দিতে পারি সেই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আশা করি আমরা হয়তো এতে সফল হব। আমাদের যে বিদ্যালয়গুলো ভোট কেন্দ্র হবে সেগুলো মেরামতের জন্য নির্দেশ দেওয়া হয়েছে এবং আমরা যে এখন মিটিংটা করলাম সেখানে কিন্তু মাননীয় জেলা প্রশাসক কিন্তু এই বিষয়টা।
ফরিদপুর এক আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র এমপি প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন রাজ্জাক জুট মিলের কর্ণধার ও বিএনপির ঘরানার ব্যবসায়ী সাবেক ছাত্রদল নেতা আবুল বাশার খান। শুক্রবার রাতে মধুখালী উপজেলার আশাপুর এলাকায় রাজ্জাক জুট মিলে জেলা ও তিন উপজেলার গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি আনুষ্ঠানিকভাবে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দেন। ব্যবসায়ী আবুল বাশার খান মধুখালী উপজেলার বাসিন্দা। মতবিনিময় সভায় তিনি বলেন, আগামী ফেব্রুয়ারির মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ছোটবেলা থেকেই এই জনপদের নেতৃত্ব নেওয়ার স্বপ্ন ছিল। সে স্বপ্ন থেকেই এবার স্বতন্ত্র প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এ সময় নির্বাচিত হলে মাদক, সন্ত্রাস ও দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান নেয়ার অঙ্গীকার করেন এই নেতা। নির্বাচন নিয়ে গড়িমসি করা হলে সেটার যথোপযুক্ত জবাব দেওয়া হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে। শুক্রবার বিকেলে ফেনীর দাগনভূঞার কোরাইশ মুন্সি বাজারে স্থানীয় বিএনপি আয়োজিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আগামী নির্বাচনে যে সরকার গঠন হবে প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। এই সরকার সুষ্ঠু একটি নির্বাচন উপহার দেবে বলেও আশা ব্যক্ত করেন তিনি। দাগনভূঞার সন্ত্রাসী ও চাঁদাবাজদের হুমকি দিয়ে তিনি বলেন, বিএনপিতে কোনো সন্ত্রাসী চাঁদাবাজের জায়গা হবে না, কঠোর হাতে এদের দমন করা হবে। রাজাপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিজানুর রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব আবু নাসেরের সঞ্চালনায় বক্তব্য রাখেন বিএনপি নেত্রী শাহানা আক্তার শানু সহ বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
চাঁদপুরে দুশো পঞ্চাশ শয্যার সরকারি জেনারেল হাসপাতাল দীর্ঘদিন ধরে আধুনিক মর্গবিহীন অবস্থায় চলার জনস্বাস্থ্য থেকে শুরু করে আইনগত প্রক্রিয়া পর্যন্ত নানা ঝুঁকি তৈরি হয়েছে। স্থানীয় ভবন নির্মাণের কাজ বছরের পর বছর আটকে থাকায় হাসপাতালকে শহরের বাইরে জরাজীর্ণ একটি অস্থায়ী স্থাপনায় ময়নাতদন্ত চালাতে হচ্ছে। উপযুক্ত যন্ত্রপাতি, সংরক্ষণ সুবিধা ও নিরাপত্তার অভাব সহ সেই পরিবেশ এতটাই নাজুক যে স্বজনদের পক্ষে মৃতদেহের কাছে যাওয়া পর্যন্ত কঠিন হয়ে পড়ে। হাসপাতালের তত্ত্বাবধায়ক বলছেন, ভবিষ্যতে মেডিকেল কলেজ ভবনের সঙ্গে আধুনিক মর্গ নির্মাণের পরিকল্পনা রয়েছে।
চাঁদপুরে দুশো পঞ্চাশ শয্যার সরকারি জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার পর থেকেই নেই কোনো স্থায়ী ও আধুনিক মর্গ ভবন। নির্মাণ কাজ বছরের পর বছর ঝুলে থাকায় বাধ্য হয়ে শহরের বাইরে জরাজীর্ণ অস্থায়ী স্থাপনায় ময়নাতদন্ত চালাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ। এতে জনস্বাস্থ্য, নিরাপত্তা ও আইনগত প্রক্রিয়া গুরুতর ঝুঁকিতে পড়ছে বলে অভিযোগ স্থানীয়দের। হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, বহু আগে নতুন মর্গ নির্মাণের পরিকল্পনা হলেও বাজেট সংকট, ভূমি জটিলতা ও প্রকল্প পরিবর্তনের কারণে কাজ শুরুই হয়নি। ফলে শহর থেকে প্রায় তিন কিলোমিটার দূরে হরিজন কলোনির পাশে ভাগাড় ও শুকুরের খামারের মধ্যেই চলছে ময়নাতদন্ত। ওই ভবনে নেই আধুনিক যন্ত্রপাতি, নেই উপযুক্ত ফ্রিজিং সিস্টেম। দেয়ালে ফাটল, ছাদের ঝুঁকি ও স্থায়ী দুর্গন্ধে স্বজনদের সেখানে দাঁড়ানোই কঠিন হয়ে পড়ে। শহরের বাসিন্দারা অভিযোগ করলেন, অস্থায়ী মর্গের পরিবেশ এতটাই নোংরা যে স্বজনরা মৃতদেহের কাছেও যেতে পারেন না।
কিন্তু আধুনিক হাসপাতালে কোনো মর্গ না থাকায় মানুষদের কিন্তু ভোগান্তি হচ্ছে। যারা আসছেন তাদেরকে যেতে হচ্ছে শহর থেকে প্রায় বিশ মিনিট এলাকা পার হয়ে তারপর ওই এলাকায় তারা যাচ্ছেন। সেখানে বসার পর্যাপ্ত ব্যবস্থা নেই এবং আমরা যে ডোমঘরটা দেখেছি সেখানে আধুনিক কোনো যন্ত্রপাতি নেই, ফ্রিজে ফ্রোজিংয়ের ব্যবস্থা নেই।
হাসপাতালের আরএমও ডাক্তার আসিবুল আহসান চৌধুরী জানান, ঝুঁকিপূর্ণ ভবনে যন্ত্রপাতির অভাব এবং লাশ সংরক্ষণ সুবিধা না থাকায় ময়না তদন্তে জটিলতা তৈরি হয়, সংক্রমণের ঝুঁকি বাড়ে এবং রিপোর্টের মানেও প্রভাব পড়ে।
এখানে মর্গে কোনো ব্যবস্থা নেই। অনেক সময় এটা বিড়ম্বনায় পড়তে হয় দূরের স্থানে গিয়ে পোস্টমর্টম করানোটা। তো এটা যদি সদর হাসপাতালের সাথেই মর্গের বিষয়টা রাখা হয় তাহলে এটা আমাদের কাজ করতে খুব সুবিধা হয়।
চাঁদপুর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া বলেন, মর্গ দূরে থাকায় লাশ সংরক্ষণ ও আইনগত প্রক্রিয়া জটিল হয়ে পড়ে।
যে জরুরি যে পোস্টমর্টেম এগুলো করতে একটু অসুবিধা হয়। এখানে চাঁদপুর একটা মেডিকেল কলেজ হাসপাতালের প্রকল্প অনুমোদিত আছে। এই হাসপাতালের কাজ হলে মানে পোস্টমর্টেমের কাজগুলো আসলে মানে সেখানেই হবে। প্রাথমিক রিপোর্টটা আমরা যে পুলিশ সুপারের কার্যালয়ে পাঠিয়ে দিই, আর যে হাসপাতাল যেগুলো নমুনা নমুনা পরীক্ষার জন্য আমরা এগুলো চিটাগং পাঠাতে হয়, এগুলা কোনো ঘন্টা পনেরো দিন থেকে এক মাস সময় লাগে।
হাসপাতালের তত্ত্বাবধায়ক doctor A K M Mahbubur Rahman জানান, জমির স্বল্পতা ও বরাদ্দ না থাকাই মূল বাধা। তবে ভবিষ্যতে মেডিকেল কলেজ ভবনের সঙ্গে আধুনিক মর্গ নির্মাণের পরিকল্পনা রয়েছে। News desk, Jago News.
নাটা জেলি আর পানীয়র এক অসম কম্বিনেশন ড্রিঙ্কো সাবান পানীয়।
পিরোজপুর পৌরসভার সিআই পাড়া চানমারি খাল পরিষ্কার ও অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। শুক্রবার সকালে পিরোজপুর পৌরসভার উদ্যোগে এই অভিযান পরিচালনা করা হয়। পৌরসভা কর্তৃপক্ষ জানান, পিরোজপুর জেলা প্রশাসকের বাসভবন সংলগ্ন চানমারি খাল থেকে পরিষ্কার ও উচ্ছেদ অভিযান কর্মসূচির আনুষ্ঠানিকতা শুরু হয়। এ সময় উপস্থিত ছিলেন পিরোজপুর পৌরসভার পৌর প্রশাসক ইসরাত জাহান, পৌরসভার কর্মকর্তা ও স্বেচ্ছাসেবী সংগঠন পজিটিভ পিরোজপুরের প্রতিনিধি। স্থানীয়রা বলেন, এই খালটি দীর্ঘদিন ধরে বিভিন্ন ময়লা আবর্জনায় ভরেছিল, যার কারণে মশা মাছি বেড়ে গিয়েছিল এবং দুর্গন্ধে ভরা ছিল, যা মানুষের জন্য অনেক ক্ষতিকর। খালটি খননের জন্য পৌরসভাকে ধন্যবাদ জানাই। খালটি খননের মাধ্যমে অবৈধ দখল সহ ময়লা আবর্জনা দূর হবে এবং পুনরায় তার রূপ ফিরে পাবে।
এই খালটি সংস্কার করার জন্য যে উদ্যোগ নিয়েছে তাদেরকে স্বাগত জানাচ্ছি, কারণ এই খালটি দীর্ঘদিন যাবৎ এলাকাবাসীর ময়লায় এবং ভরাট হয়ে গিয়েছিল এবং পানি চলাচল করতে পারছিল না, যার কারণে এখানে মশা মাছির উপদ্রব দেখা দিয়েছে এবং দুর্গন্ধ ছড়িয়েছে, যেটা মানুষের ক্ষতিকর।
এখানে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে জেলা শহরের, তারা নাক চেপে সড়ক থেকে চলতে হয় এবং এই ময়লার কারণে মশা মাছি উৎপাত বেশি সৃষ্টি হয় এবং পানিজনিত রোগে বেশি ভুগতে হয়।
সারের সংকট দূর করতে দ্রুত কৃষক অ্যাপ তৈরি করার কাজ চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। বলেন, সবাইকে এই অ্যাপের আওতায় আসতে হবে। শুক্রবার দুপুরে মেহেরপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে সারের বিপণন ও ব্যবহার বিষয়ক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, অ্যাপের তালিকা অনুযায়ী কৃষকদের মাঝে সার বিক্রি করা হবে। যারা এই অ্যাপের আওতায় আসবেন তারাই এই সুবিধা পাবেন, আর না আসলে বঞ্চিত হবেন। মনির হায়দার আরও বলেন, যে কোনো একটি উপজেলায় পাইলট প্রকল্প আকারে অ্যাপটি চালু করা হবে। সুবিধা পেলে সারা দেশে এটি ছড়িয়ে দেওয়া হবে। এর মধ্য দিয়ে সার সংকট দূর হবে বলেও আশা ব্যক্ত করেন তিনি।
শুধুমাত্র এইবার সারের ক্রাইসিস হয়েছে সেই জন্য এই অ্যাপ কাজে লাগবে, এরপর আর লাগবে না, ব্যাপারটা এরকম না। আপনাদেরকে আমাদের তৃতীয় বিশ্বের দেশ হিসেবে আমাদের এখানে অনেক কিছু জানা নেই। উন্নত দুনিয়াতে প্রত্যেকটা মানুষের, সে কৃষক, কুলি, মুটে, মজুর থাকে, উনি ট্যাক্স দেন বা না দেন, প্রত্যেক বছর তাকে ট্যাক্স ফাইল করতে হয়, প্রত্যেকটা নাগরিককে, এভরি সিঙ্গেল সিটিজেন। মানুষরাও খুব উৎসাহ নিয়ে এটা দেয়। কেন দেয় জানেন? কারণ ওই রাষ্ট্রগুলো তাকে বিভিন্ন ক্রাইসিস মোমেন্টে সাহায্য, বিভিন্ন রকম সহায়তা দেয়। আর সহায়তা দেয় হচ্ছে ওইটা ধরে যে কার কার ট্যাক্স আইডি আছে এবং লাস্ট ইয়ারে গত বছর কে কে ট্যাক্স সাবমিট করছে। যারা সাবমিট করছে তারা সুবিধাটা পাবে, যারা করে নাই তারা পাবে না।
ফরিদপুরের ভাঙ্গায় সড়ক পারাপারের সময় ইমারত পরিবহনের একটি গাড়ির চাপায় শাহিদা আক্তার নামে এক কলেজ ছাত্রী নিহত হয়েছেন। শনিবার দশটার দিকে উপজেলার আলগি সোয়াদি বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে শাহিদা রাস্তা পারাপার হচ্ছিলেন। এ সময় গোপালগঞ্জগামী ইমারত পরিবহনের যাত্রীবাহী একটি গাড়ি তাকে চাপা দিলে তিনি ঘটনাস্থলেই নিহত হন। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়লে এলাকাবাসীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। ক্ষুব্ধ লোকজন দুই তিনটি যানবাহন ভাঙচুর করেন। পরে হাইওয়ে পুলিশ, স্থানীয় থানা পুলিশ ও যৌথ বাহিনী দ্রুত ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিশ্চিত করে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফ হোসেন বলেন, সোয়াদি বাসস্ট্যান্ড এলাকায় এক কলেজ ছাত্রী সড়ক পারাপারের সময় গাড়ির চাপায় নিহত হন। পরে স্থানীয়দের মাঝে উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে তাৎক্ষণিক ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। বর্তমানে যান চলাচল স্বাভাবিক রয়েছে।
যে মেয়েটা উবুত হয়ে পড়ে রয়েছে। পরে আমি দোকানে একবারে লোক দাঁড়া করে রাখে দৌড় দিয়ে গেলাম। দৌড় দিয়ে যাইয়া দেখলাম যে এইখান থেকে মনে করেন যে দশ হাত দূরে মাথার ঘিলুটা একেবারে ছিটতে রয়ে গেছে, চাক্কাটা আর কি ওর মাথার উপর দিয়ে গেছে। ওই পর্যন্ত আমি দেখা পরে আমি দোকান খালি, পরে আবার আমি চলে এসেছি।
রোডের এক একটা মাপ থাকে যেখানে আশি আশির নিচে চালাইতে হবে, ও একশো বিশের নিচে এই জায়গা টানে না। এখানে দুইটা প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল, একটা মাদ্রাসা, প্রচুর ছাত্র, দেখা যায় তিন হাজার ছাত্র আছে এখানে। স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা যে একটু আস্তে বা আস্তে চালাইতে হবে এরকম কোনো ব্যবহার চালায় না।
ভাঙা থানাধীন সোয়াদি স্ট্যান্ডে শাহিদা নামের সতেরো বছরের কলেজ ছাত্রী, উনি কলেজে যাওয়ার জন্য বের হয়। বের হইলে সোয়াদি স্ট্যান্ডে পরিবহনের সাথে ধাক্কা লেগে উনি মারা যান। ওনাদের কিছু দাবি ছিল, এর মধ্যে একটা দাবি হচ্ছে যেন লাশটাকে কাটা না হয়, ময়নাতদন্ত যেন না হয়, এবং এই মহাসড়কে যে গাড়িগুলো চলে এদের স্পিড মিটার যেন সীমিত করা হয়। প্রশাসনের কাছে ওনারা এটা দাবি রেখেছে, তো এটা যেন করা হয় যে গাড়ি।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় ‘ডিটওয়াহ’, চার বন্দরে দুই নম্বর সংকেত, মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে গভীর সাগরে যাওয়ার নিষেধাজ্ঞা। জানুয়ারির শুরুতে সব বই পাবে প্রাথমিক শিক্ষার্থীরা, জানালেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা। সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড দেওয়ার প্রত্যাশা। ভাগাড়ের পাশে জরাজীর্ণ ভবনে চলছে চাঁদপুর জেনারেল হাসপাতালের ময়না তদন্ত, নিরাপত্তা ও আইনগত প্রক্রিয়ার ঝুঁকির অভিযোগ স্থানীয়দের। পিরোজপুরে খাল খনন ও অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান, পৌর কর্তৃপক্ষকে ধন্যবাদ জানালেন স্থানীয়রা। এবং সার সংকট দূর করতে তৈরি হচ্ছে কৃষক অ্যাপ, একটি উপজেলায় হবে পাইলট প্রকল্প, সুবিধা পেলে ছড়িয়ে দেওয়া হবে সারা দেশে।
দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন সন্ধ্যা সাতটার সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।